ডাগআউটের সামনে ঋষভকে জেরা দলের মালিকের। গত বছরের ছবি ফের ভেসে উঠল চলতি মরশুমের IPL-এ। বিষয়টা শালীন কি অশালীন, নৈতিক কি অনৈতিক, সেসব প্রশ্ন অনেক দূরের কথা। ব্যাপার হচ্ছে খেলায় তো হার জিত থাকবেই, তার জন্য যদি খেলোয়াড়দের দলের মালিকের তিরস্কারের মুখে পড়তে হয় তাহলে তো বেশ কিছু ভুরু কুঁচকে ফেলার মতন পরিস্থিতি তৈরি করে বই কি। অথচ IPL-এর মাঠে বারবার এক ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। গত বছর KL রাহুলের তিরস্কারের কথা এখনও খুব সম্ভবত ভুলে যায়নি ক্রিকেট প্রেমীরা। আর একবার IPL-এর অধিনায়ক ঋষভ পন্থ, অনেকেই বলতে পারেন। আর এবার IPL-এর চলতি মরশুমে লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কার প্রশ্নের মুখে পড়লেন অধিনায়ক ঋষভ পন্থ। অনেকেই বলতে পারেন ঋষভের পারফরমেন্স প্রত্যাশিত ছিল না। 24শে মার্চ 2025-এ লখনৌ সুপার জায়ান্টসের 18তম মরশুমের তাদের প্রথম ম্যাচ খেলেছিলেন, কিন্তু দিল্লি ক্যাপিটালসের শেষ ওভারে তাদের পরাজিত করে। এই ম্যাচটি ঋষভ পন্থের জন্য দুঃস্বপ্নের চেয়েও কম ছিল না। 27 কোটি টাকা দরে কেনা IPL-এর ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় ঋষভ। এবার তিনি যদি লখনৌয়ের হয়ে তার প্রথম ম্যাচেই বিধ্বংসী পারফরমেন্সের প্রমাণ দিতে না পারেন তাহলে সমালোচনা হবে। অনেকেই বলবেন তিনি যদি শেষ ওভারে স্ট্যাম্পিং মিস না করতেন তাহলে লখনৌ সুপার জায়ান্টস ম্যাচ জিতত। লখনৌ সুপার জায়ান্টসের নতুন অধিনায়ক ঋষভ পন্থ উইকেট ছুঁড়ে ফেলে দেন 6 বলে 0 রান করার পরে। কুলদীপ যাদব তাকে বাউন্ডারিতে ফাফ ডুপ্লেসির হাতে ক্যাচ দেন। ব্যাটিংয়ে ব্যর্থ হওয়ার পর উইকেট কিপিংয়েও ব্যর্থ হন ঋষভ। শেষ ওভারে যখন দিল্লি ক্যাপিটালসের 6 রানের প্রয়োজন ছিল এবং তারা 9 উইকেট হারিয়ে ফেলেছিল, তখন শাহবাজ আহমেদের প্রথম বলেই মোহিত শর্মাকে স্ট্যাম্প করার সুবর্ণ সুযোগ হাতছাড়া করেন ঋষভ পন্থ। এরপর নজর কেড়ে নেন আশুতোষ শর্মা। তার 31 বলে অপরাজিত 66 রানের ইনিংস দিল্লি ক্যাপিটালস 19.3 ওভারে 1 উইকেটে ম্যাচ জিতে নেয়। শাহবাজ আহমেদের বলে আকাশ ছোঁয়া ছক্কা মেরে দলকে জয় এনে দেন আশুতোষ। তার ইনিংস চলাকালীন তিনি 5টি চার এবং ছক্কা হাঁকেন। Bureau report, UJ news.